মহাকাশ গবেষণামূলক একটি খবর এবং দুটো ছবি আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। 15ই জানুয়ারি যে blue ghost lander উড়েছিল চাঁদের উদ্দেশ্যে, তা কিন্তু প্রায় 26 দিন ধরে পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করেছে। তারপর গত 9ই ফেব্রুয়ারি সেটি চাঁদের দিকে ইঞ্জিন অন করে ঠেলে দেওয়া হয়। সেই সময় অসাধারণ মুহূর্তের কিছু ছবি এবং ভিডিও সেই ব্লু ঘোস্ট ল্যান্ডার ধারণ করে তার ক্যামেরায় এবং সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আজ ভোর রাতে চাঁদের কক্ষপথে সে পৌঁছেছে, সেখানেও গিয়ে চাঁদের অসাধারণ দুটো ছবি তুলেছে এবং একটি ভিডিও তুলেছে, যা আপনাদের সামনে নিয়ে চলে এলাম। অবশ্যই আপনারা দেখে আনন্দ পাবেন। প্রথমে চলে আসি এই ছবিটিতে। দেখতে পাচ্ছেন যে এর আগে দুদিন আগেই যেই ভিডিওটি বানিয়েছি তাতে পৃথিবীর যে ছবি তুলেছিল তাতে অনেকটা এরকমই ছিল। তবে এই যে ল্যান্ডারটি নিচে দেখতে পাচ্ছেন, সে ল্যান্ডারের সামনে সেই সময় ছিল হচ্ছে গিয়ে পৃথিবী, আর এবার দেখতে পাচ্ছেন চাঁদ, যেহেতু সে চাঁদের কক্ষপথে পৌঁছে গেছে। দীর্ঘ 4 দিন ধরে উড়ে সে কিন্তু চাঁদের কক্ষপথে প্রবেশ করেছে এবং আগামী 2রা মার্চ এই 2025-এই সে নামবে চাঁদের মাটিতে। আর একটা ছবি আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই ছবিও খুব সুন্দর, চাঁদের অসাধারণ কিন্তু এই ছবিটিও ধরা পড়েছে। একটি ভিডিও আছে, সেটি দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এই যে blue ghost lander, সে কিন্তু একা নয় উড়েছিল, এর সঙ্গে হাকুটো আর মিশনের আরও একটি ল্যান্ডার, এবং সেটি এখনও পৃথিবীকে প্রদক্ষিণ করছে। আগামী দিনে তাকেও চাঁদে ঠেলে দেওয়া হবে এবং সে নামতে নামতে মে ও জুন হয়ে যাবে। তবে আগামী কয়েকদিনের মধ্যে এই যে blue ghost lander সেটি নামবে এবং তার তোলা আরও একটি অসাধারণ ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন যে চাঁদের এই ছবি কেমন লাগলো আপনাদের। এবার আসছি একটি ভিডিওতে, সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষিপ্ত একটু ফাস্ট ফরওয়ার্ডও করা হয়েছে ভিডিওটিকে। এবং যেই সময় এই যে blue ghost lander, যেটি আমেরিকান একটি বেসরকারি কোম্পানি যার নাম Firefly, সে যখন চাঁদের কক্ষপথে প্রবেশ করলো সেই সময়কার ভিডিও এবং তারপর চাঁদকে প্রদক্ষিণ করার সময়কালীন কিন্তু কিছু ফুটেজ এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ লাগলো। এই দেখুন, অসাধারণভাবে চাঁদকে কিন্তু প্রদক্ষিণ করছে। এটা চাঁদের পেরিলিয়ন, মানে যেরকম আমাদের পৃথিবীর হয় গিয়ে যে অ্যাপোজি পেরিজি, পেরিজি মানে সবচেয়ে কাছে এলিপ্টিক্যাল অরবিটের, সেটাই চাঁদের ক্ষেত্রে পেরিলিয়নে সে কিন্তু এসছিল। সেই সময়কার ভিডিওটি দেখতে পেলেন। এবং এই যে প্রদক্ষিণরত অবস্থা, এটা আগামী 16 দিন ধরে চলবে আজ ভোর রাত থেকে। তারপরে একেবারে সার্কুলার একটি কক্ষপথে সে পৌঁছাবে এবং সেখান থেকে নামার অ্যাটেম্প নেবে। আগামী 2রা মার্চ সে কিন্তু নামবে।
অন্যদিকে আপনাদের আরও একটা খবর দিয়ে, ইনফরমেশান দিয়ে এই ভিডিওটা শেষ করব। সুনিতা উইলিয়ামসের কথা তো আপনারা সবাই জানেনই, সে মহাকাশ স্টেশনে রয়েছেন এবং দীর্ঘ 8 মাস ধরে সেখানে তিনি এবং বুচ উইলমোর আটকা পড়ে আছেন। আগামী 19শে মার্চ 2025 ওনারা পৃথিবীতে ফেরত আসছেন। ক্রিউ 9 যে মিশন হয়েছিল, সে ক্রিউ 9 মিশনের আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 4 জন করে যেতে পারে ক্রিউ মিশনে, সেখানে দুজন পাঠানো হয়েছিল, দুটো সিট খালি রাখা হয়েছিল। সেই খালি সিট দুটোতে চেপেই কিন্তু 19শে মার্চ পৃথিবীতে পা রাখতে চলেছে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। আরও যে দুটো সিট, তাতে ক্রু 9 মিশনে যে দুজন গেছিলেন সেই দুজন ফিরে আসবেন, আর তার সঙ্গে খালি সিটে সুনিতা এবং বুচ উইলমোর ফিরবেন। এবং ক্রিউ 10 মিশন তার আগে আগেই পৌঁছে যাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, তাদের 7 দিনের কাজ বুঝিয়ে দিয়ে কিন্তু ফেরত আসবেন সুনিতারা। আর এই ক্রিউ 10 মিশনে চারজনই যাচ্ছেন এবং ওনাদের রকেটটি লঞ্চ হওয়ার কথা 13ই মার্চ। তো ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। যারা সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, এই চ্যানেলে কিন্তু মহাকাশ গবেষণা সংক্রান্ত সমস্ত খবরাখবর পাবেন। এছাড়া রেগুলার ভিত্তিক আবহাওয়ার খবর দিয়ে থাকি, তবে অনেক সময় এই যে সময়টা চলছে এই সময়গুলোতে মাঝে মাঝে গ্যাপও দিই আবহাওয়ার খবরে। তার কারণ হচ্ছে এই সময় একদিনের আবহাওয়ার খবরে অন্তত 2-3 দিন আপডেট হয়ে যায়, তাই কারণে আজকে আবহাওয়ার খবর দিলাম না, হয়তো সন্ধ্যের দিকে দিলেও দিতে পারি। ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।